আচ্ছা, আমরা ভেদের অঙ্ক করছিলাম। ভেদের অঙ্ক আজকে এখন 8-এর থেকে হবে, কেমন? 8-এর অঙ্কটা বলেছে 15 জন কৃষক 5 দিনে 18 বিঘা জমি চাষ করতে পারেন। ভেদতত্ত্ব প্রয়োগ করে 10 জন কৃষক 12 বিঘা জমি কত দিনে চাষ করতে পারবেন তা নির্ণয় করি, কেমন? আচ্ছা, এবারে আমাকে কোনটার সাথে কীরকম সম্পর্ক আছে সেটা একটু বুঝতে হবে। আমরা কোন অঙ্কটা করছি? 8-এরটা। আচ্ছা, এখানে কৃষক সংখ্যা, দিন সংখ্যা আর জমির পরিমাণ তিনটে রয়েছে চলরাশি। তাহলে আমরা এখানে ধরে নিই, তিনটেকে তিনটে ধরে নিই। ধরি কৃষকের সংখ্যা সমান, কৃষকের সংখ্যা সমান ধরো এফ ধরলাম, হ্যাঁ এফ। আর দিন সংখ্যা হলো ডি, আর আরেকটা হলো জমির পরিমাণ, জমির পরিমাণ ধরলাম, জমির পরিমাণ ধরলাম এ, কেমন? এ হলো। আচ্ছা, এবার হলো গিয়ে আমাকে বলেছে এবারে এই তিনটের সঙ্গে আমাকে সম্পর্কটা কীরকম ভেদে আছে, হ্যাঁ, সেইটা বার করতে হবে। ধরো কৃষকের সংখ্যার সঙ্গে দিন সংখ্যা কীরকম সম্পর্কে আছে, যদি মানে আরেকটা যদি স্থির রাখি, যদি জমির পরিমাণ স্থির থাকে, হ্যাঁ, জমির পরিমাণ ধরো স্থির থাকলো, কতটা জমি চাষ করে সেইটা যদি স্থির থাকে, তখন কৃষকের সংখ্যার সঙ্গে দিন সংখ্যা কীরকম আছে, তখন দেখো কৃষকের সংখ্যা বাড়ালে কাজটা কম দিনে শেষ হবে, আর কৃষকের সংখ্যা কমালে কাজটা বেশি দিনে শেষ হবে। তাহলে জমির পরিমাণ স্থির থাকলে কৃষকের সংখ্যা আর দিন সংখ্যা ব্যস্ত ভেদে থাকে, কেমন? তাহলে আমরা এখানে বলতে পারি যে F varies as D, F varies as ব্যস্ত ভেদে আছে ডি এর সঙ্গে, তাহলে F varies as 1/d যখন জমির পরিমাণটা স্থির, যখন এ স্থির, এটা যদি স্থির থাকে জমির পরিমাণ, এটা বুঝতে পারছি তো, এটা বুঝতে হবে ভালো করে। জমির পরিমাণটা যদি নির্দিষ্ট করে দিই, তাহলে যদি কৃষকের সংখ্যা বাড়াই তাহলে কম দিনে কাজটা হবে, আর যদি কৃষকের সংখ্যা কমাই তাহলে কাজটা শেষ করতে বেশি দিন লাগবে। তার মানে ব্যস্ত ভেদে রয়েছে F varies as 1/d যখন এ স্থির। আর কৃষকের সংখ্যার সঙ্গে জমির পরিমাণটা কিতে আছে, এফ ভ্যারিজ অ্যাজ এ। দেখো যখন দিন সংখ্যাটা যদি স্থির থাকে তাহলে কৃষকের সংখ্যা বাড়লে জমির পরিমাণ বাড়বে, আর কৃষকের সংখ্যা কমলে জমির পরিমাণও কমবে। তাহলে এফ ভ্যারিজ অ্যাজ এ যখন যখন ডি স্থির, ডি স্থির হলো। তাহলে অতএব এবারে আমাদের যৌগিক ভেদের তত্ত্ব অনুসারে দেখো, এখানে যৌগিক ভেদের তত্ত্ব অনুসারে তাহলে এই দুটোর থেকে আমি কি বলতে পারি? F varies as A by D, A by D যখন এ এবং ডি উভয়েই পরিবর্তনশীল, যখন এ ও ডি উভয়েই পরিবর্তনশীল। ঠিক আছে, আমরা যৌগিক ভেদের তত্ত্ব এটা আগেই পড়েছি, এ ও ডি উভয়েই পরিবর্তনশীল। ঠিক আছে, এটা হলো। তাহলে এফ, তাহলে এবারে ভেদের নিয়ম অনুসারে আমরা এটাকে যদি সমান করি, অতএব এই F is equal to K into A by D, যখন কে সমান যা যা করবো এপাশে লিখব, যখন কে is equal to অশূন্য ভেদ ধ্রুবক, অশূন্য ভেদ ধ্রুবক। ঠিক আছে, এবারে আমরা এইটা হলো গিয়ে এবারে কি বলেছে, 15 জন কৃষক 5 দিনে 18 বিঘা জমি চাষ করে, যখন তাহলে এফ is equal to 15, D is equal to 5 এবং এ is equal to 18 বিঘা, 18 বসিয়ে, হ্যাঁ বসিয়ে কি পাবো, এই 15 is equal to 15 is equal to K into A মানে 18, 18 বাই 5। এইটা ধরো, তাহলে এইটা হলো গিয়ে তাহলে কে is equal to, তাহলে এটা সমান, অতএব কে is equal to কী হলো, কে is equal to 15 গুণিত 5 বাই 18। হ্যাঁ, 3 দিয়ে 3 পাঁচে 15, 3 6 18 সমান 25-এর 18 হলো, 25-এর 18 হলো কে এর মান পেলাম। এবারে বলেছে যে ভেদতত্ত্ব প্রয়োগ করে 10 জন কৃষক 12 বিঘা জমি কত দিনে চাষ করবে। তাহলে আমরা কি লিখতে পারি, যখন এ is equal না 10 জন কৃষক মানে এফ is equal to 10 ও 12 বিঘা জমি, ও 10 জন কৃষক 12 বিঘা জমি ও জমির পরিমাণ A is equal to 12, তখন বি is equal to কী হবে, তখন বি is equal to কত দিনে চাষ করতে পারবে, তখন ডি is equal to বার করতে হবে। তখন আমরা এই সমীকরণটা আগে কি হচ্ছে দেখি, F is equal to K into A by D, তখন এফ মানে হলো তাহলে এফ is equal to 10, 10 is equal to K মানে হলো 25-এর 18, 25-এর 18, F is equal to K into A by D. হ্যাঁ, এটা কে ইন্টু এ হলো গিয়ে 12, কে ইন্টু 12 বাই ডি, তখন ডি is equal to, অতএব ডি is equal to হচ্ছে তখন কত হবে, ডি is equal to এইটা 25 গুণিত 12 বাই 18 গুণিত 10, ঠিক আছে, বুঝতে পেরেছি ডি is equal to এটা। তাহলে এখানে পঁচিশের সরি এটা 25-এর 18 কোথায়, 25-এর 6, 3 দিয়ে কেটেছি, 3 5-এ 15, 3 6 18, তাহলে এটা হলো এখানে ভুল হয়েছে 25-এর 6, কেমন? তাহলে এটা 25-এর 6 বাই 12 বাই ডি, তার মানে 25-এর 6 বাই 12 10, ঠিক আছে, এটা একটু ভুল করে ফেলেছিলাম, এটা 18 হবে না, এই যে 18 ছিল কেটেছি 5 3 দিয়ে, 3 5-এ 15, 3 6 18, তাহলে এটা 25-এর 6, কে এর মান হলো 25-এর 6, তাহলে 25-এর 6 ইন্টু 12 বাই ডি, তাহলে ডি is equal to হচ্ছে 25 গুণিত 12 বাই 6 গুণিত 10, তাহলে 6 এখানে কেটে 2 করো, 2 দিয়ে কেটে 5, 5 দিয়ে 25 কেটে 5, তাহলে ডি is equal to 5 দিন, ঠিক আছে, ডি is equal to 5 দিন। তাহলে এখানে বলেছে যে কত দিনে চাষ করতে পারবে, 5 দিনে চাষ করতে পারবে, 5 দিনে চাষ করতে পারবে। আচ্ছা, এবারে আমরা 9-এর অঙ্কটা একটু দেখি তাড়াতাড়ি করে, ভিডিওগুলো বড় হয়ে যায়, অসুবিধে হয় তখনই। 9-এর অঙ্কটা দেখি। 9-এর অঙ্কটা বলেছে গোলকের আয়তন গোলকের ব্যাসার্ধের ত্রিঘাতের সঙ্গে সরল ভেদে আছে। তাহলে 1.12, 2 এবং 2.12 মিটার দৈর্ঘ্যের ব্যাস বিশিষ্ট তিনটি নিরেট গোলককে গলিয়ে একটি নিরেট গোলক বানানো হলো। তাহলে নতুন গোলকের ব্যাসের দৈর্ঘ্য নির্ণয় করি। এগুলো ব্যাস বলেছে, হ্যাঁ, তাহলে গলানোর আগেও পরে আয়তন একই থাকবে। তাহলে গোলকের আয়তন ব্যাসার্ধের সঙ্গে, ব্যাসার্ধের ত্রিঘাতে সঙ্গে সরল ভেদে থাকে। তাহলে ধরি ব্যাসার্ধ ধরি আর ব্যাসার্ধের গোলকের আয়তন ভি, আর ব্যাসার্ধের গোলকের আয়তন সমান ভি, আয়তন হলো ভি। তাহলে অতএব V varies as R cube বলেছে, আর এর ব্যাসার্ধের ত্রিঘাতের সঙ্গে সরল ভেদে থাকে আয়তন, তাহলে ভি ভ্যারিজেস আর কিউব, অতএব V is equal to K into R cube. হ্যাঁ, এবারে যে তিনটে গোলককে গলানো হচ্ছে তাদের ব্যাস বলেছে এত, তিনটি গোলকের ব্যাস হলো, তিনটি গোলকের তিনটি গোলকের ব্যাস হচ্ছে গিয়ে যথাক্রমে, তিনটি গোলকের ব্যাস যথাক্রমে 1.1 2, 2 এবং 2.12 মিটার, 2 এবং 2.12 মিটার। অতএব তিনটি গোলকের ব্যাসার্ধ যথাক্রমে এইটা 2 একে 2 আর একে 3-এর 2, তাহলে ব্যাসার্ধ মানে হাফ মানে 3-এর 4, হ্যাঁ 2 1 ও 2 2 4 একে 5-এর 2 মানে 5-এর 4 মিটার হলো। এবারে 3-এর 4 মিটার, তিনে কি বলে 3-এর 4 মিটার ব্যাস বিশিষ্ট গোলকে ব্যাসার্ধ বিশিষ্ট 3-এর 4 তিনটে বের করি, 3-এর 4 মিটার ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের আয়তন, ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের আয়তন সমান 3-এর 4 মিটার ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের আয়তন সমান হচ্ছে, আর এইখানে বসাবো এই 1 নম্বরে, হ্যাঁ 1 নম্বরে, তাহলে আয়তন ভি is equal to হচ্ছে কি কে ইন্টু 3-এর 4 হোল কিউব এত ঘনমিটার হলো। তার মানে সমান হলো 3 ত্রিখে 9, 3 9 27, 27 বাই 4 4 16, 4 16 64 এত কে ঘনমিটার। এবারে 1 মিটার ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের আয়তন সমান কে ইন্টু 1-এর কিউব সমান কে ঘনমিটার। আর 5-এর 4 মিটার, 5-এর 4 মিটার ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের আয়তন সমান কে ইন্টু 5-এর 4 হোল কিউব এত ঘনমিটার, হ্যাঁ ঘনমিটার। তার মানে হলো গিয়ে 5 5 25, 5 25 125, 125-এর 64 কে ঘনমিটার হলো। এবারে যেহেতু আগে ও পরে গোলকের আয়তন সমান থাকে, তাহলে নতুন যে গোলকটা হলো তার আয়তন সমান এইটা হবে। অতএব তিনটি গোলক থেকে যে নতুন গোলকটি তৈরি হলো তার আয়তন, তিনটি গোলক থেকে তৈরি নতুন গোলকের আয়তন, বলেছে আয়তন আগে পরে সমান, তাহলে তিনটি গোলক থেকে তৈরি নতুন গোলকের আয়তন, নতুন গোলকের আয়তন সমান আয়তন সমান কত হবে? এই যে 27-এর 64, 27-এর 64 কে প্লাস কে প্লাস 125-এর 64 কে এত ঘনমিটার, এত ঘনমিটার। হলো, সমান হলো 64 লসাগু করি, তাহলে হলো 27 কে প্লাস 64 কে প্লাস 125 কে এত ঘনমিটার সমান হলো 5 4 9, 9 7 16, 6 হাতে 1, 2 1 3, 6 3 9, 10 11 1 হাতে 1 1 1 2, 216 64 কে এত ঘনমিটার। এবারে হচ্ছে তাহলে নতুন গোলকের ব্যাসার্ধ ধরি নতুন গোলকের ব্যাসার্ধ সমান, নতুন গোলকের ব্যাসার্ধ সমান হলো গিয়ে আর মিটার, হ্যাঁ আর মিটার। তাহলে নতুন গোলকের আয়তন তো এটা, তাহলে আয়তন হলো এটা, তাহলে ভি ভ্যারিজাস কে ইন্টু, তাহলে কে আর কিউব সমান হলো নতুন গোলকের ব্যাসার্ধ যদি এটা হয় তাহলে ও তার যে আয়তনটা V is equal to K R cube, এই যে এখানে যেটা আমাদের আছে V is equal to K R cube, তাহলে K into R cube, K R cube সমান হলো 216 বাই 64 কে, 64 কে, ঠিক আছে হলো। তাহলে নতুন গোলকের ব্যাসার্ধ আর হয়, তাহলে পরে কে আর কিউব সমান 216, কে কেটে গেলে তাহলে আর কিউব সমান হলো 216 বাই 64, আর কিউব সমান 216 বাই 64, অতএব আর is equal to হলো 216 মানে 6 গুণিত 6 গুণিত 6, আর এটা 4 গুণিত 4 গুণিত 4, তাহলে 6-এর 4 মিটার। তাহলে আমাকে চেয়েছে নতুন গোলকের, আমাকে চেয়েছে কি এখানে যে নতুন গোলকের ব্যাস কত হবে, এই যে নতুন গোলকের ব্যাসের দৈর্ঘ্য নির্ণয় করি, তাহলে আরটা আমার ব্যাসার্ধ, তাহলে অতএব নতুন গোলকের ব্যাস সমান নতুন গোলকের ব্যাস সমান হলো 6-এর 4 গুণিত 2 সমান 2 3 মিটার সমান 3 মিটার, ঠিক আছে। এই অবধি থাকলো দুটো অঙ্ক, ঠিক আছে।